নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে অনেকেরই এই প্রশ্নটি ছিল যে দিদি, pregnancy টাইমে কি নর্মাল পিরিয়ড আসাটা সম্ভব, বা পিরিয়ড চলতে চলতে কি প্রেগনেন্সিটা আসে? এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, মানে এইটা আমাদের অনেকের ভিতরেই আজকাল দিনে দেখা যাচ্ছে যে এই সমস্যাটা হচ্ছে। তো কেন হয় আর কি করতে হবে সেটা অবশ্যই জানাবো, সাথে থাকবেন। আর সাপোর্ট করতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাকে এরকম নিত্য নতুন ভিডিও আমি দিতে থাকবো। তো চলুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট এসে বলতে ভুলবেন না কোনো সমস্যা থাকলে। প্রেগনেন্সিতে কি পিরিয়ড আসাটা স্বাভাবিক? একেবারেই না। প্রেগন্যান্সিতে পিরিয়ড আসাটা একেবারেই স্বাভাবিক না। প্রেগন্যান্সিতে পিরিয়ড আসা মানেই আপনার অনেক রকম শারীরিক অক্ষমতা বা আপনার শরীরে কোনো সমস্যা আছে, আপনার বাচ্চাটাকে ভবিষ্যতে আপনি বাঁচাতে নাও পারেন। তার জন্য অবশ্যই আপনাকে এই ব্যাপারে একটুখানি সচেতন হতে হবে। প্রেগন্যান্সিতে পিরিয়ড আসাটা একেবারেই স্বাভাবিক না। এবার কি হয় একটু বলি আপনাদের। আপনার হয়তো জানুয়ারির 10 তারিখে পিরিয়ড এসেছিল, ফেব্রুয়ারির 10 তারিখে আবার পিরিয়ড আসার কথা, বা নেক্সট মান্থ 10 তারিখের আগে 8 তারিখেও বা আপনার পিরিয়ড আসার কথা। যদি 28 দিনের হয়, 27 দিনের হয়, 29 দিনের হয়, 30 দিনের হলে তো 10 তারিখেই আসবে ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাসের 10 তারিখে ধরুন আপনার পিরিয়ডটা এসে, বা দুদিন পরে গিয়ে আপনার পিরিয়ডটা এসে, আপনি হয়তো অনেক কিছু সিমটম লক্ষ্য করেছেন বা লক্ষ্য করেননি কিছু সিমটম, অনেকের কোনো রকম সিমটম আসে না pregnancy আসলে, সরাসরি আপনার পিরিয়ড চলে এসে, পিরিয়ডটা খুবই লাইট bleeding, একদম লাইট ব্লাড আসছে, স্পটিং এর থ্রু আসছে, বা একটু পিঙ্ক পিঙ্ক কালারের আসছে, একটু ব্ল্যাক ব্ল্যাক কালারের আসছে, দুদিন ছিল তারপরে আবার বন্ধ হয়ে গেছে। এইবার আপনি কিছুদিন পরে গিয়ে আপনি এই সিমটম বা লক্ষণগুলো বুঝতে পারছেন যে আপনার pregnancy আছে বা প্রেগনেন্সির কিছু লক্ষণ আপনি বুঝতে পারছেন। তখন কি হবে, আপনি টেস্ট করাবেন। এটা আপনার আগের মাসে হতে পারে এরকম ব্যাপার, মানে ধরুন আপনার নভেম্বরে হয়েছিল 10 তারিখে পিরিয়ড, ডিসেম্বরের 10 তারিখের পরে আপনার এই সমস্যাগুলো দেখা দিয়েছে, যে আপনি সমস্যাগুলো দেখতে পাচ্ছেন, মানে সিমটম লক্ষণগুলো pregnancy পাচ্ছেন, কিন্তু আপনি তো ভাবছেন আপনার পিরিয়ড এসেছিল, তাহলে আপনার pregnancy কি করে সম্ভব? তো সেটাই আপনি আমাকে লিখেছেন যে পিরিয়ড এসেছিল কিন্তু pregnancy কি করে সম্ভব। দেখুন ওই রক্তটা কেন এসেছিল। এখন হতে পারে আপনার এটা ইমপ্ল্যান্টেশন bleeding ছিল। ইমপ্ল্যান্টেশন bleeding কি, যখন আপনার বাচ্চাটা জোরে গিয়ে আপনার ইউটেরাস ওয়ালে বা জরায়ুর দেওয়ালে গিয়ে আটকায়, সেই সময় একটা ব্লাড, সূক্ষ্ম ব্লাড আসতে পারে। এটা ফেলোপিয়ান টিউবে কখনো কখনো থেকে যায়, এটাকে আমরা ইমপ্ল্যান্টেশন bleeding বলে থাকি। তো এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা আপনার যে পিরিয়ড আসার দিন তার কিছুদিন আগে হতে পারে বা কিছুদিন পরে হতে পারে, বা পিরিয়ডের যে দিনটি সেই দিনেও আসতে পারে। এটা 1 থেকে 2 দিন হতে পারে।
আর কি হয়, আপনার কখন এই পিরিয়ডের মতো হালকা ব্ল্যাকটা আসবে বা ব্ল্যাক পিঙ্কিশ কালারের দুদিন তিন দিন স্পটিংটা দেখা দেবে? যখন আপনার যদি একটোপিক pregnancy হয়ে থাকে। একটোপিক pregnancy আজকালকার দিনে এমন কেউ নেই যে জানেন না এটা কি। একটোপিক প্রেগনেন্সির মানে কি হলো, আপনার যে বাচ্চা নালিকাটি আছে, ফ্যালোপাইন টিউবটি আছে, এই টিউবে আপনার বাচ্চাটা থেকে যায়, মানে ভ্রূণটি এই টিউবের ভিতরেই স্থাপিত হয়, এইটি জরায়ুর দেওয়ালে আটকাতে পারে না। অনেক রকম হরমোনাল সমস্যার জন্য, জরায়ুর দেওয়াল মোটা হওয়ার জন্য, জরায়ুর দেওয়াল পাতলা হওয়ার জন্য বা অনেক রকম কারণে টিউবের প্রবলেম থাকলে এই একটোপিক প্রেগনেন্সিটা হয়ে যায়। একটোপিক প্রেগনেন্সির কারণেই bleeding আসতে থাকে, মানে সবার যে এবার একটোপিক pregnancy হয়েছে তার জন্য bleeding আসবে এটা না, বিজ্ঞানের রিসার্চে দেখা গেছে কারোর কারোর একটোপিক প্রেগনেন্সির জন্য bleeding আসে। কখনো কখনো মোলার প্রেগনেন্সির জন্যও পিরিয়ডটা আসতে পারে আপনার প্রেগনেন্সিতে। কখনো কখনো কি হয়, আমাদের যে সার্ভিক্স মানে মুখে, জরায়ুর মুখে ইনফেকশন হয়ে থাকে, সেই ইনফেকশনের কারণে, মানে এইসব কিছুই আপনার সাথে হয়নি, জাস্ট জরায়ুর কিছু কারণ বা জরায়ুর কোনো ইনফেকশন, জরায়ুর মুখে কোনো ঘা হওয়ার কারণেও ব্লাডটা আসতে পারে। এই জন্য আমি অনেক সচেতনতা আপনাকে জানিয়েছি যে pregnancy এসে গেলে আপনাকে কি কি করতে হবে। প্লিজ সেই ভিডিওগুলো একটুখানি দেখবেন, আপনার জন্যই ভালো হবে। আর কি হয়, আর সার্ভিক্সের মুখে কোনো রকম কারণে কোনো আঘাত লাগলে, সহবাসের টাইমে বা ইন্টারকোর্সের টাইমে বা যে কোনো কারণে আপনার আঘাত লাগলেও ব্লাডটা আসতে পারে। আর একটা জিনিস কি হয়, প্রেগনেন্সির সময় জরায়ুটার দেওয়ালে যখন বাচ্চাটা গিয়ে আটকায়, সেই সময় আটকাতে না পেরে একটা গ্যাপ থেকে যায়, জরায়ুর দেওয়াল বাচ্চাটা মানে ভ্রূণ আর জরায়ুর দেওয়ালের মাঝখানে একটা গ্যাপ থেকে যায়, ভালোভাবে আটকাতে পারে না। এই গ্যাপে একটা ক্লটস বা একটা ব্লাডের যে দলা সেটা থেকে যায়, সেইটা থেকে কখনো কখনো ব্লাড হালকা হালকা আসতে থাকে। এটাকে বিজ্ঞানের ভাষায় এক হেমাটোমা বলা হয়, যেটা খুবই ক্ষতি করে থাকে মানে বাচ্চাটার। এই বাচ্চাটা দেওয়ালে আটকাতে পারে না, কারণ অনেক রকম কারণে, ওবেসিটির জন্য, বিশেষ করে যাদের যেসব মায়েদের ওজন অনেকটা ভারী হয়ে থাকে তার জন্য এইসব সমস্যাগুলো হয়ে থাকে। তো অনেক রকম সমস্যার জন্য এইসব কারণগুলি দেখা দিতে পারে। তো এইগুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনার প্রেগনেন্সিতে হালকা হালকা রক্তপাত, রক্তস্রাব দেখা দিতে পারে। তো অবশ্যই একটু সচেতনতা অবলম্বন করুন, সচেতন হন। যদি একটুখানিও রক্ত দেখতে পান তাহলে আপনাকে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, কারণ ভবিষ্যতে এইগুলোর জন্য আমাদের মিসক্যারেজ হয়, অ্যাবর্শন হয়। প্রথম থেকেই যদি আমরা ডাক্তারের কাছে যাই, যখনই আমরা জানতে পারি হালকা হালকা ব্লাড আসছে বা একদম প্রথম দিকে যখন ব্লাড আসে তখন ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা আমাদের দেখেই ট্রিটমেন্ট দেবে বা সাপোর্ট দেবে আপনাকে বাচ্চাটাকে রাখার জন্য, হরমোনকে সাপোর্ট দেবে বাচ্চাটাকে ঠিকঠাক রাখার জন্য।
আর আপনার বাচ্চাটাও বেঁচে যাবে, আপনার শরীরের সাথে কোনো রকম ক্ষতি হবে না। হ্যাঁ, যখন দেখবেন একটু ব্লাড ব্লাড আসছে তখন অবশ্যই কোনো ওষুধ বন্ধ করবেন না, বিশেষ করে আয়রনের ওষুধটা চালিয়ে যাবেন, জলটা বেশি করে নেবেন আর রেস্ট করবেন। ভারী কাজ একদমই করবেন না বা সিঁড়ি দিয়ে ওঠা উঠি একদমই করবেন না, একেবারেই বেড রেস্ট নেবেন। তারপরে ডাক্তারের সাথে অবশ্যই একটু যোগাযোগ করবেন, কিন্তু তার আগে বেড রেস্ট নেবেন। খাওয়া দাওয়াটা ঠিকঠাক রাখতে হবে, চিন্তা ভাবনা করলে হবে না। আর অবশ্যই হসপিটালে, মানে পার্শ্ববর্তী কোনো হসপিটাল, হেলথ কেয়ার সেন্টার বা ডাক্তারের কাছে যোগাযোগ করুন। তাহলে আজকের পর্বতে আমরা এটাই জানলাম যে প্রেগনেন্সির টাইমে কোনো রকম ভাবেই পিরিয়ড আসে না, বা ব্লাড যে রক্তস্রাবটা আসে সেটাও আসা একেবারেই নর্মাল না। তার জন্য আপনাকে অবশ্যই সচেতন হতে হবে আর ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো এই ছোট্ট একটা সচেতনতামূলক ভিডিও ছিল আপনাদের জন্য, আশা করছি ভালো লাগবে, হেল্পফুল হবে। হলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।